ধামরাই উপজেলার সোয়াপুর সিলামপুর আঞ্চলিক সড়ককে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এভাবেই রাস্তার উপরে মাটি রাখছেন ইট ভাটার মালিক। ভাটারখোলা এলাকায় টাটা ইটের ভাটার মালিক জাহাঙ্গীর আলম। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই যে এত বড় একটি আঞ্চলিক সড়কের যাত্রীবাহী গাড়িগুলো এবং যাত্রী নিয়ে গাড়িগুলো কিভাবে যাতায়াত করছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে এবং রাস্তার মধ্যে যেভাবে মাটির স্টিক দেওয়া হচ্ছে রাস্তার উপরে, এবং এখানে যদি একটুখানি বৃষ্টি হয়, এই বৃষ্টি হলেই এই রাস্তার অবস্থা খুবই বেগতিক হয়ে যাবে। এই দেখুন, দেখুন এখন দেখুন ধুলা ধুলা আর ধুলা, এবং রাস্তার মধ্যে কিভাবে মাটি ফেলা হচ্ছে। এই মাটি ফেলাতে যদি জাহাঙ্গীর ইটভাটার মালিক জাহাঙ্গীর হোসেন যদি এ বিষয়ে তার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা এবং প্রশাসন না নিয়ে থাকে বা প্রশাসন যদি এগুলো খেয়াল না করেন, তাহলে ধামরাই উপজেলার এই সিলামপুর থেকে এবং সোয়াপুরের রাস্তাটি কী অবস্থা হবে এবং এই রাস্তায় যে প্রতিদিন হাজার হাজার জনগণ আসা যাওয়া করে, তাদের এই কিভাবে হবে দেখুন। জনদুর্ভোগের আরেক নাম ভাটারখোলা এলাকার সিলামপুরের জাহাঙ্গীর আলমের ইটের ভাটা টাটাখোলা জনদুর্ভোগ সৃষ্টি করেছেন কেউ। দেখুন দেখুন রাস্তার মধ্যে কিভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। রাস্তাটা ফুল রাস্তাটি সে ট্রাক দিয়ে আটকে দিয়ে যেন দেখুন কিভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে, জনদুর্ভোগ সৃষ্টি করা হচ্ছে। এই মাটির ট্রাক এই ইটের ভাটার মালিক আসলে কি এটা কি কতটুকু যৌক্তিক? এবং এই দেখুন রাস্তাটার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা দেখুন। এরা কি আসলে আইন মানে নাকি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন? এটা কি আসলে প্রশাসনের দেখার বিষয় নয়? এখানে আসলে রাস্তা কতটুকু? এই রাস্তাটি একটার পর একটা মাটির ট্রাক এভাবে আসছে, একটার পর একটা মাটির ট্রাক এভাবে আসছে। ধুলা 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 আচ্ছন্ন হচ্ছেন, ধুলায় আচ্ছন্ন হচ্ছেন। সাধারণ জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছেন। এই যে উনি ব্যাগ দিয়েছেন এবং রাস্তার মধ্যেই উনি এই গাড়িটি চাপিয়ে দিলেন। এখন এখানেই উনি মাটি নামিয়ে দেবেন। এই যে এদিকে যে যানবাহনগুলো আসছেন, আসলে এই যানবাহনগুলো কি যেতে পারছেন? এই অবৈধ ইটের ভাটা এবং আসলে এই ইটের ভাটাগুলো কি আসলে প্রশাসন কি ডিসি অফিসকে আসলে লাইসেন্স দিয়েছে নাকি পরিবেশ অধিদপ্তর কি আসলে এদেরকে লাইসেন্স দিয়েছে, নাকি শুধু নামে মাত্র পরিবেশ অধিদপ্তরের নাম ভাঙ্গিয়ে, ডিসি অফিসের নাম ভাঙ্গিয়ে এরা জনদুর্ভোগ সৃষ্টি করে এভাবেই অবৈধ ইটের ভাটা পরিচালনা করে যাচ্ছেন?